আজকে আমি আপনাদেরকে চিকেনের একটা দারুণ রেসিপি করে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি ফার্স্টে কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি রান্নাটা হোয়াইট অয়েলে করব। এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যাতে একটু ব্রাউন কালার হয় সেই জন্য আমি একটু পেঁয়াজটাকে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আবারও এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে গোটা কাঁচা লঙ্কা এখানে চারটের মতো দিয়ে দিলাম। দিয়ে এখানে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিকেনটার সাথে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, চিকেনটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দু চামচ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম।
এইবারে আমি প্রতিটা জিনিস ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে সবকটা জিনিস আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে এখানে টক দই ফেটিয়ে রেখেছি, এখানে চার পাঁচ চামচ মতো আমি এখানে টক দই দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি এখানে ধনেপাতা কিছুটা কেটে রেখেছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে আনবো। এর জন্য আমি এখানে Dhaniya chicken বানাচ্ছি, সেই কারণে আমার ধনে পাতাটা বেশি লাগবে, সেই কারণে আমি ধনে পাতাটা এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে আনছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছাড়ছে। আর আমি কিন্তু এখনো পর্যন্ত জল দিইনি। আমি দই থেকে আর চিকেন থেকে যে জলটা বেরোচ্ছে, তো সেখান দিয়ে আমি রান্নাটা কিন্তু করেছি। আমি কষানো কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি এটাতে একটু সামান্য জল অ্যাড করব। অল্পই জলটা দেব, যেহেতু এটা আমি একটু কষা কষা করব, সেই কারণে অল্পই জলটা আমি দেব। কিছুক্ষণের জন্য আমি তাহলে চিকেনটাকে একটু হতে দেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার অনেকটাই ফুটে গেছে, জলটাও টেনে গেছে। এবারে আমি এখানে ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম। ধনে পাতাটা লাস্টে দিলাম, কারণ তাহলে ফ্লেভারটা থাকবে। ধনে পাতার যে একটা সুন্দর, আমি যে ধনিয়া চিকেনটা করলাম, ধনিয়া ধনে পাতার যে একটা সুন্দর ফ্লেভার সেটা থাকবে, সেই জন্য আমি ধনে পাতাটা লাস্ট দিকে দিলাম।
এবারে এটার মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ধনিয়া চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ এটা বাড়িতে একবার ট্রাই করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে, শেয়ার করে, ফলো করে দেবেন। এবার এই চিকেনটাকে আমি একটু হতে দেব। দেখো বন্ধুরা, আমার Dhaniya chicken অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনটা আমি সার্ভ করে দিয়েছি।